আমি খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করছি। আলোচনাটা তোমরা মন দিয়ে শুনবে। তোমরা চলার পথে বা স্কুলে আসার পথে অনেক সময় দেখতে পাও রাস্তার দুপাশে যে গাছপালা থাকে, সেই গাছে পালায় মানে বোলতার চাক বা ভীমরুলের চাক বা মৌচাক থাকতে পারে। সেই চাকে ভুল করে যদি কেউ ঢিল ছুঁড়ে থাকে, তার সঙ্গে সঙ্গে মৌমাছি বা বোলতা বা ভীমরুল উঠতে থাকে। এবার যারা ওই চাকে ঢিল মেরেছে মানে তাদেরকে আক্রমণ করে এবং দংশন করে, এবং সঙ্গে সঙ্গে এই মানুষগুলো তোমাদের কাজের ভুলের জন্য ওই ব্যক্তির মৃত্যু ঘটতে পারে যাকে বোলতা বা মানে ভীমরুল বা মৌচা মৌমাছি দংশন করে। আচ্ছা, তোমাদের এখন প্রশ্ন করছি, তোমরা স্কুলে আসার পথে যদি কোনো জায়গায় দেখতে পাও, তাহলে বোলতার চাকে বা ভীমরুলের চাকে অথবা মৌচাকে ঢিল মারা উচিত কি না?
না।
কেন?
কারণ কারো ক্ষতি হতে পারে।
যে কেউ একজন বলো, তুমি বলো।
কারণ কারো ক্ষতি হতে পারে।
কি ক্ষতি হবে?
যাওয়ার পথে কারো যদি ভিমরি কামড়ায় তাহলে তার।
ভালো বলো, জোরে বল, জোরে বলো। আচ্ছা, তুমি বলতে পারবে? কে ভালো বলতে পারবে উঠে বলো। এই শাহনারা বলো তো, শাহনারা বলো, বোলতা বা ভীমরুলের বা মৌচাকে ঢিল মারা উচিত নয় কেন?
কারণ কেউ যদি বোলতার চাকে ঢিল মারে তাহলে তার ধার থেকে কেউ যদি যায় তাকে কামড়ে দিলে সেটা যদি কেউ না দেখতে পায়, সে যন্ত্রণায় ছটফট করতে মৃত্যু হতে পারে তার। এই জন্য বোলতার চাকে ঢিল মারা উচিত নয়।
আচ্ছা, তুমি হয়তো দেখলে কাউকে বোলতা অথবা ভীমরুল অথবা মৌমাছি কামড়েছে, তুমি কি করে কি পদক্ষেপ নেবে?
আমি হয়তো কিছু করতে পারলাম না, তাই আমি বড়দের যাও মানে কাউকে ডেকে এনে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বলতে পারি।
আমাদের সবচেয়ে প্রথম উচিত কি, মানে অসুস্থ ব্যক্তিকে মানে হসপিটালে নিয়ে যাওয়া, তার সেবা শুশ্রূষা করার জন্য, যাতে তাকে বাঁচিয়ে তোলা, মৃত্যু না হয়। ঠিক আছে? আর কেউ এই বিষয়ে কিছু বলতে পারবে? তোমরা পথে চলার সময় অনেক সময় দেখতে পাও, কি করবে? সুপ্রিয়া কিছু বলবে? বলো তো, মৌচাকে ঢিল মারা উচিত নয় কেন?
কারণ অন্য লোকের তো দংশন করতে পারে বা কামড়াতে পারে,
হ্যাঁ, আমরা কি হবে?
ক্ষতি হবে তার,
মারা যেতে পারে এই ব্যক্তি। তাহলে আমাদের কোনো ব্যক্তিকে যদি দংশন করে কি করা উচিত তাকে?
তাকে হসপিটালে নেওয়া নিয়ে যাওয়া উচিত আর ডাক্তারখানায় নিয়ে যাওয়া।
যে কোনো অসুস্থ ব্যক্তিকে তৎক্ষণাৎ চিকিৎসা করার ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি।